করব রিং টপোলজি নিয়ে। এখন আমরা আলোচনা করব কোন টপোলজি নিয়ে? Ring topology. Ring টপোলজিটা কি দেখো, সাধারণত এই রিং টপোলজিতে দেখো এই যে কম্পিউটার গুলা একটা রিং এর মতো করে আবদ্ধ থাকে। এই টপোলজিতে কি হয়, রিং এর মতো করে কম্পিউটার গুলা কি থাকে, আবদ্ধ থাকে। এই রিং টপোলজিতে দেখো এটার একটাই মূল কথা, এখানে যদি একটা কম্পিউটার নষ্ট হয় সম্পূর্ণ সিস্টেমটা কি হয়ে যায়, অচল হয়ে যায়। আবার এখানে কোনো কম্পিউটার যদি তুমি সংযোগ দিতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এখানে যদি তুমি কোনো কম্পিউটার সংযোগ দিতে চাও তাহলে তোমাকে সম্পূর্ণ টপোলজিটাকে কি করতে হবে, পরিবর্তন করতে হবে। আবার এই টপোলজির একটা জিনিস কি দেখো, এটাকে যদি আমরা প্রথম কম্পিউটার ধরি, এই প্রথম কম্পিউটারটা আমার কি হয়, শেষ কম্পিউটারটার সাথে কি থাকে, সংযুক্ত থাকে। এই টপোলজির একটা সুবিধা হলো এখানে প্রতিটা কম্পিউটার পরস্পর তাদের নেটওয়ার্কের পরিমাণ কি থাকে, সমান থাকে, প্রত্যেকের সমানভাবে কি হয়, বন্টন হয়। দেখো কি বলছে, যে নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার কেবলের মাধ্যমে একটি রিং বা লুপের সৃষ্টি করার পদ্ধতিকে রিং টপোলজি বলে। এই টপোলজি সম্পর্কে আরো কি বলছে, এই টপোলজি কোনো শুরু বা শেষ প্রান্তর সীমা খুঁজে পাওয়া যায় না। দেখো এটা কোনটা শুরু কোনটা শেষ বোঝা যায় না। এরপরে কি বলছে দেখো, কম্পিউটার গুলো এমন ভাবে সংযুক্ত করা হয় যাতে সর্বশেষ কম্পিউটার প্রথম কম্পিউটারের সাথে যুক্ত থাকে। এই ব্যবস্থায় কোনো কম্পিউটার ডেটা পাঠালে বৃত্তাকার পথে কম্পিউটার গুলোর মধ্যে ঘুরতে থাকে যতক্ষণ নির্দিষ্ট কম্পিউটার ডেটা গ্রহণ করে। রিং টপোলজি প্রতিটি কম্পিউটারের গুরুত্ব সমান। মানে বুঝো, এখান থেকে যখন একটা ডেটা পাঠাবা তখন এই ডেটাটা রিং এর ভিতর ঘুরতে থাকে, শুধুমাত্র যে এটা কি কি করবে, গ্রহণ করবে, তার পর্যন্ত যাওয়া পর্যন্ত ঘুরে। সে যদি গ্রহণ করে ফেলে এরপরে আর ঘুরে না। এই কথাটা এখানে বলছে। আর এর গুরুত্ব সবগুলো কম্পিউটারের গুরুত্ব কি বলছে, সমান বলছে। এই রিং টপোলজিতে আরো গিয়ে দেখো, এই পদ্ধতিতে প্রত্যেকটি কম্পিউটার স্বাধীন হিসাবে কাজ করে এবং কোনো কম্পিউটার বা সার্ভার প্রয়োজন হয় না, প্রত্যেকটা স্বাধীন। কোনো কম্পিউটার নষ্ট হয়ে গেলে আহ সম্পূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। মানে এইটার মূল কথাটা এটা, এখানে যদি তোমার একটা কম্পিউটার নষ্ট হয় সম্পূর্ণ সিস্টেমটা কি হয়ে যাবে, অচল হয়ে যাবে। যেরকম এটা থেকে বোর্ড পরীক্ষা এইভাবে আসে যে বলে এক্স কলেজে একদিন দেখা গেল কোনো কম্পিউটারে নেটওয়ার্ক কাজ করছিল না, পরবর্তীতে অনুসন্ধানে জানা যায় মাত্র একটি কম্পিউটার নষ্ট হয় এমনটি ঘটেছে। গরু গো বা গোড়াগতে প্রশ্ন দেয়, বলবে যে এটি কোন টপোলজি বা কোন নেটওয়ার্ক ব্যবহার কারণে করার কারণে এমন হয়েছে। উত্তর কি, নেটওয়ার্ক টপোলজির বলতে আমাদের কোন টপোলজি, রিং টপোলজি। বুঝতে পারছি? মনে রাখবা নেটওয়ার্ক বলতে টপোলজিকেই বোঝায়, মনে থাকবে তো। এখানে এই মূল কথাটা হলো হলো এটা, নতুন কম্পিউটার সংযোগ দেওয়ার প্রয়োজন হলে পূর্বের সিস্টেম ভেঙে নতুন ভাবে তৈরি করতে হয়। দেখো এই টপোলজির আমাদের সুবিধা কি কি, এই রিং টপোলজির সুবিধাটা, এক নম্বর সুবিধা হলো এই টপোলজি কেন্দ্রীয় কম্পিউটার বা সার্ভারের প্রয়োজন হয় না। এই টপোলজির কোনো কেন্দ্রীয় কম্পিউটার মানে কি কম্পিউটার বা সার্ভারের কি হবে না, প্রয়োজন হবে না, এক। তারপর দুই নম্বর কি, এই নেটওয়ার্ক কম্পিউটার সংখ্যা বাড়লেও এর দক্ষতা খুব বেশি প্রভাবিত হয় না। দেখো এই এই দুটো হলো সুবিধা, এর অসুবিধা কি কি? রিং টপোলজির অসুবিধা। দেখো এই টপোলজির এক নম্বর অসুবিধা হলো এই টপোলজিতে কোনো কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেম কি হয়ে যায়? অচল হয়ে যায়। এক। তারপর দুই নম্বর কি? নতুন কম্পিউটার সংখ্যা আহ সংযোগ দেওয়ার প্রয়োজন হলে পূর্ব সিস্টেম ভেঙে নতুন ভাবে তৈরি করতে হয়। এর পাশাপাশি আরো কি বলছে দেখো, কম্পিউটার সংখ্যা বাড়লে ডেটা পারাপারের সময় বেড়ে যায়। একটা জিনিস বুঝো, চারটা কম্পিউটার থাকলে চারটার জন্য কেবলের সংখ্যা কম, পাঁচটা হলে এটা আরো বেড়ে যাবে না গোল রাউন্ডটা? তো এটার জন্য তখনকার সময় ডেটা পাঠাইলে এই পারাপারের সময় বাড়বে নাকি কমবে? কম্পিউটার সংখ্যা বাড়বে না। এটা হলো কি এই রিং টপোলজির অসুবিধা। এরপরে আছে আমাদের স্টার।